Welcome to a new vlog of Living in Kolkata diary. আজ হচ্ছে নীল ষষ্ঠী, আর যার জন্যে আমার আজকে এই ষষ্ঠী পুজো করা, অর্থাৎ নীল ষষ্ঠী করা, তার সকাল থেকে উঠেই আমার একটা পার্স নিয়ে খেলাধুলো শুরু হয়ে গেছে। আর সকালে সে আমি ওঠার সাথে সাথেই যথারীতি উঠে পড়েছে এবং উঠে তার খেলাধুলো শুরু, এবং আমার কাজও এখানে আমি সেরে নিচ্ছি। তার বোতলগুলো ফুটিয়ে নিয়ে তার দুধটা তৈরি করে রেখেছি। এবার বরমশাইও বেরোবেন কাজে, তাই পাস্তা তৈরি হচ্ছে। পাস্তা সেদ্ধ করতে দিয়ে মেয়ের সাথে একটু খুনসুটি আর খেলাধুলোও করছি। ওকে বসিয়ে দিয়েছি সকালের একটু রোদে, হালকা রোদটা একটু গায়ে লাগানো ভালো, তাই দুটো বাটি দিয়ে তাকে যতই খেলনা দেওয়া হোক সে খেলতে রাজি নয়। আমার এখানে গয়নাগাটি সব কিছু রেডি, আর আমি এবার সাজগোজে করে পুজোতে যাব, পুজোটা কমপ্লিট করতে। এখানে দেখতে পাচ্ছ যে আমার হাত দুটোই ফাঁকা এবং গলায়ও কিছু পরিনি, কারণ পরতে পারি না এখন, যাই পরি মেয়ে টানাটুনি করে সব খুলে ফেলে। এই আমি রেডি হয়ে গেছি, লাল রঙের একটি শাড়ি পরেছি আজকের দিনে, জানিও কেমন লাগছে। আর এখানে হচ্ছে আমার মা ষষ্ঠীর বরে যাকে পেয়েছি, আর বাড়িতেই প্রথম জল ঢেলেছি, তারপরে যদিও গঙ্গায় গেছিলাম, কিন্তু গঙ্গায় এতটাই ভিড় ছিল যে তোমাদের জন্য সেই ব্লগটা আমি তুলে ধরতে পারিনি, সেই ভিডিওটা আমার পক্ষে করা সম্ভবও হয়নি। কিন্তু বাড়িতে কিভাবে আমরা আয়োজন করেছিলাম, বাড়িতে আমাদের শিব ঠাকুরকে কিভাবে সাজালাম, তাকে কিভাবে পুজো আর্চা করলাম, সেগুলো সমস্তই তোমাদের সাথে শেয়ার করলাম।